শীতে ভুট্টো পোড়া খেতে কার না ভালো লাগে বলুন? আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ভুট্টোর বারবিকিউ রেসিপি। এটা এতই মজা যে একবার না খেলে বুঝবেনই না। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে দেখেন আমি কচি কচি দুটো ভুট্টো নিয়ে নিয়েছি। আপনারাও এরকম কচি ভুট্টো নিয়ে নেবেন। বুড়া ভুট্টো দিয়ে কিন্তু এই বারবিকিউটা একদম ভালো হয় না। আর একটু আঙুল দিয়ে দেখবেন যেটা নরম সেটাই নেবেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, দিয়ে দিলাম হাফ চা চামচ ঝালের গুঁড়া। আপনারা যদি ঝালটা বেশি পছন্দ করেন তাহলে আরেকটু দিয়ে নেবেন। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সরিষার তেল। এখানে আমি সরিষার তেলে নিয়েছি, কারণ সয়াবিন তেল দিয়ে এই বারবিকিউটা মজা লাগবে না। একটা কোয়া লেবু চিপে নিব। লেবুটা চেপা হয়ে গেলে এবার আমি মশলাটা ভালো মতো মিশিয়ে নিব। আপনারাও চামচ দিয়ে সুন্দর মতো মশলাটা মিশিয়ে নেবেন। এখন দেখেন একটা ব্রাশ দিয়ে আমি ভুট্টোর চারিদিকে মশলাগুলো ব্রাশ করে নিচ্ছি। আপনারা একটা ব্রাশ দিয়ে বা চামচ দিয়ে কিংবা হাত দিয়েও হচ্ছে কি এই মশলাগুলো ব্রাশ করে নেবেন। এই দেখুন সমস্ত সাইডে যাতে সমানভাবে মশলাগুলো পড়ে। ব্রাশ দিয়ে করলে কিন্তু কাজটা বেশি সোজা হবে। এই যে মশলাটা আমি দিয়ে নিচ্ছি। এই ভুট্টোটা কিন্তু খুবই মজার হয়, একবার নিশ্চয়ই ট্রাই করবেন। আর কমেন্টসে জানাতে ভুলবেন না কেমন লাগলো আপনাদের। দেখুন এখন আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এই যে ভুট্টোটা রেস্টে আছে, দেখুন মশলাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভিতরে চলে যাবে। ফিরে আসলাম 10 মিনিট পরে। এই দেখুন ভুট্টোটার ভিতর কত সুন্দর মশলাগুলো চলে গেছে। এটা কিন্তু আপনারা জালি ভুট্টোই নেবেন, তাহলে টেস্টটা অনেক বেশি হয়। আর বুড়ো ভুট্টো নিলে কিন্তু আপনারা কোনো টেস্ট পাবেন না, আর ভুট্টোগুলো টেস্টও একটু কম থাকে। এই যে এখন আমি চুলায় একটা গ্রিল বসিয়ে নিয়েছি। এখানে দুটো ভুট্টো গ্রিল করছি। আপনারা গ্রিল করার সময় এপিট ওপিট করে দিবেন, ঘুরিয়ে ঘুরিয়ে গ্রিল করে নেবেন সব সাইড। এই যে দেখুন, আর যে সাইডগুলো একটু কম হবে সেগুলোকে ভালো মতো পুড়িয়ে নেবেন। এই দেখেন কত সুন্দর মতো সব সাইড দিয়ে আমি পুড়িয়ে নিচ্ছি, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে। এখন এখানে আরেকটু তেল আর মশলা আমি দিয়ে দিব চামচ দিয়ে। আপনারা চামচ কিংবা ব্রাশ দিয়ে দিয়ে দিতে পারেন, যেভাবে সুবিধা হয়। আমি চামচ দিয়ে দিতে পারি দেখে আমি দিয়ে দিচ্ছি। এই যে এখানে কিন্তু আমি সরিষার তেলই দিচ্ছি। বারবিকিউতে সরিষার তেল দিলে এটার টেস্টটা অনেক বেশি হয়।
এই যে হয়ে গেছে প্রায় ভুট্টোটা। এই দেখুন ভুট্টোটা কত সুন্দর হয়েছে। এখন আমি দিয়ে দিব সামান্য একটু লেবু চিপে। আপনারা যদি টক কম খেতে পছন্দ করেন তাহলে লেবুটা লাস্টে দেওয়ার প্রয়োজন নেই। এই ভুট্টো পোড়াটা কিন্তু এবার একবার হলেও ট্রাই করবেন। দেখতে যেরকম সুন্দর, খেতেও সেরকমই মজার। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে আর লাইক দিতে ভুলবেন না।